কাল ছিল রবিবার, আর প্রতি বছর বিয়ের পর থেকে আমরা একবার করে হলেও বয়মায়ের তলায় পুজো দিতে যাই। অন্য বছরে আমার বাপের বাড়ির তরফ থেকে মা, বাবা, বৌদিরা সবাই মিলে টোটো করে যাই। এই বছরে আর কারুর সেরকম যাওয়ার ইয়ে নেই বলে ও আমাকে হঠাৎ করেই একদিন বলল, তাহলে এই রবিবার দিন চলো দুজনে মিলে ঘুরে আসি। ভেবেছিলাম একটু সকাল সকালই বেরিয়ে যাব, ও আমাকে তাই বলেছিল, কিন্তু যেতে যেতে একটু দেরি হয়ে গেছিলো, ওই 9টা সাড়ে 9টা বেজে গিয়েছিলো। সেদিনে তেমন একটা রোদ ছিল না, তাই সেই রকম কষ্ট হয়নি। যাবার সময় আসার সময় একটু কষ্ট হয়েছিল। জেনারেলি বয়মায়ের তলায় গিয়ে সবাই স্নান করে পুজো দেয়, আর আমরা স্নান করেই গিয়েছিলাম, কারণ ওইখানে গিয়ে না ঠিকঠাকভাবে স্নান করতে আমরা পারি না, ওখানে কাপড় ছাড়ার একটু প্রবলেম আছে, তাই জন্য এখান থেকে স্নান করে যাই, ওখানে যে মাথার জল মাথাটা ভিজিয়ে নিই। এই যে পুকুরটা, এই পুকুরটাতেই সবাই স্নান করে পুজো দেয়, অনেকে আবার ডন্ডিও খাটে, আর আমরা এরকম মাথাটা ভিজিয়ে নিয়েছিলাম। ওই যে ও মাথাটা ভেজাচ্ছে, তারপর আমিও যে ভিজিয়ে নিয়েছিলাম। তারপরে ওইখানে অনেক ছোট্ট ছোট্ট দোকান থাকে যারা ওরকম পুজোর ডালা বিক্রি করে। এই যে ছোট্ট ছোট্ট দোকানগুলো, এগুলো সব পুজোর ডালার দোকান। আমি ঘর থেকে পুজো নিয়ে গেছিলাম, আর ওখান থেকে কিছু কিছু ডালা মালা এমনভাবে কিনে নিয়েছিলাম। ও এগুলো দেখে দেখে কিনে নিয়েছিল। ওখানে এত ভিড় থাকে তো আমি ঠিকঠাকভাবে ঢুকে পুজো দিতে পারি না, ওই সব কিছু করে, আমি শুধু ওর পিছন পিছন যাই। আর তার থেকে বড় কথা, ওখানে সব কিছু খুব ভালো, কিন্তু ওখানের ওই যে ছাগল বলি হয়, তারপরে যে রক্তগুলো পড়ে থাকে, সেই রক্ত প্রচণ্ড গন্ধ, আমার যেয়ে থেকেই গাটা এমন বিচ্ছিরিভাবে গুলিয়ে গিয়েছিলো যে আমার একদম কিছু ভালো লাগছিল না। বাকি সব কিছুই খুবই সুন্দর। পুজো দেবার হয়ে যাবার পর ওখানে যা প্রার্থনা করার করে এসে এরকম বাইরে একটা এরকম ধূপদানি আছে, অনেক বড় জায়গা, যেখানে সবাই ধূপ মোমবাতি জ্বালায়। তারপরে ও আর আমি মিলে দুজনাই আলাদা আলাদা করে ধূপ মোমবাতি আলাদা আলাদা জ্বালিয়েছিলাম। জ্বালিয়ে দিয়ে যে যার প্রার্থনা যে যেমন করে। তারপর আমরা দুজনেই মন্দিরটা প্রদক্ষিণ করেছিলাম। তারপর দুজনের খুব খিদে পেয়ে গেছিলো, আসলে সকাল থেকে কিছু খেয়ে যায়নি গো, অনেকটাই বেলা হয়ে গেছিলো, আর আমার গাটা গোলাচ্ছিলো, তাই ও আমাকে বলল মুড়ি খেয়ে নিতে, কারণ কচুরি ঘুগনি খেলে যদি মাথায় লাগে সেই জন্য। আর আমার গাটা গোলাচ্ছিলো বলে আমাকে একটা স্প্রাইট কিনে দিয়েছিল। তারপর এখানে অনেক মেলা বসেছিল, অনেক মেলার দোকান, সেই সব মেলা দেখছিলাম। বেশ কিছু নির্দিষ্ট মেলা এখানে সারা বছরই থাকে, তবে যে অতিরিক্ত মেলা বসেছে, সব জায়গা একদম মেলাতে ভর্তি, সেটাই এই সিজনটার জন্যই হয়েছে। এই আষাঢ় শ্রাবণ মাসটা ওখানে প্রচুরভাবে ভিড় হয়, সবাই স্নান। ওখানে বৃষ্টি হয়েছে, আবার সবাই ভিজে ভিজে মন্দিরে স্নান করে পুজো দিতে যাচ্ছে, তো ওখানের মাটিটা পুরো কাদায় ভর্তি ছিল। অনেকে নতুন নতুন গাড়ি কিনে ওখানে পুজো করাতে গিয়েছিল, হয়তো অনেকের মনস্কামনা পূর্ণ হয়েছে, তাই জন্য অনেকে অনেক রকমভাবে অনেক কিছু করছিল। দেখতে বেশ ভালো লাগছিল। তারপরে অনেক দেরি হয়ে যাবে বলে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। আর যত বেলা হচ্ছে তত যেন বেশি বেশি করে ভিড় হচ্ছে। যাবার সময় তেমন একটা কষ্ট না হলেও আসার সময় আস্তে আস্তে বেশ গরম লাগছিল, আর ওই যে আমার বমি বমি ভাবটা কিছুতেই কাটছিল না।
তাই ও বারবার অনেক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছিল। এখানে যে জায়গাটা, এই জায়গাটা এত সুন্দর, এত ঠান্ডা আর গাছে ভর্তি, তাই ওইখানটাতেও আমরা একবার দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে একটু জল টল খেয়ে নিয়েছিলাম, তারপরে খানিকক্ষণ ছবি টবি তুলে তারপর আবার বেরিয়েছিলাম, তারপর বাড়ি চলে এসেছিলাম।